বন্ধুরা, সুন্দর একটা শান্তির জায়গায় বসেছি। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলাম একটা নতুন vlog, দেখতে থাকো vlogটা, আশা করছি ভালো লাগবে। এখানে দেখো, এই যে কালকের জায়গাটাতে আজকে আবার বসেছি। এখানটায় বসলে না অনেকটা শান্তি লাগে। চলো দু মিনিট বসে আবার এখন বাড়ি চলে যাব। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন মেয়ের টিফিন রেডি করে দিলাম। কালকে বানিয়েছিলাম পনির ভুর্জি, ওইটা একটুখানি রেখে দিয়েছিলাম, ছেলেকেও দিয়ে দিলাম আর মেয়েরটা রোল করে দিলাম। রোল করে দিলে আর কোনো অসুবিধা হবে না, খেয়ে নেবে। আর সকালে উঠেই তো ঝামেলা থাকে, কী টিফিন দেবো, কী রান্না করে দেবো। তাই বলে কালকে রাত্রে ভেবে চিন্তে রেখেছিলাম পনির ভুর্জিটা একটুখানি রেখে দিই, তাহলে সকালে টিফিনে হয়ে যাবে। আর রাত্রেই আমি ভেবে রেখে দিই কালকে সকালে টিফিনে কী বানাবো আর টিফিনে কী দেবো, কী খেয়ে যাবে। না ভেবে রাখলে আমি কখনোই মানে এগোতে পারি না, কাজ আমার দেরি হয়ে যায়। তাই ভেবে রাখলে অনেকটাই তাড়াতাড়ি হয়। তোমরাও এই জিনিসটা কিন্তু করতে পারো যদি না করে থাকো। আগের দিনই ভেবে রাখলে যে কী রান্না করব কালকে, কী বাচ্চাদের টিফিনে দেবো। যাই হোক, অনেক বকবক করে ফেলছি। এখানে এই যে জিরে জল এটা বানিয়ে নিচ্ছি, ওখানে সব কিছু দিয়ে দিলাম। তারপর ও অফিস চলে গেল। এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিই। আজকে করব দই চিড়ে আর একটু সামান্য গুড় নিয়েছি, তো এটা আমার খেতেও ভালো লাগে। ভাবলাম আজকে আর অন্য কিছু খাবো না, রুটি রুটি তাই আর কি এইটাই নিয়ে নিলাম। চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। তারপর চলে এলাম রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এডিটিং কমপ্লিট করে চলে এলাম। আর আজকে এই যে আমার মুসুরের ডালটা নিয়েছি, ছোলা সদ্য, আজকেও বানাবো ডাল তড়কা। ওই দিন বানিয়েছিলাম ডাল তড়কাটা, সবাই খেয়ে এতটা ভালো বলেছে, সত্যি খুবই ভালো হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। এমনি সচরাচর আমার অত ডালটা পছন্দ না, কিন্তু ওই দিনের ডাল তড়কাটা দারুণ হয়েছিল জানো। যাই হোক, এখানে ভাবলাম যে কুকারটা বসিয়ে দিয়ে অন্য কাজগুলো করি, তাহলে এখানে আমার ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ওইখানে সবজিগুলো কাটাকুটি হয়ে যাবে। তাই আর কি আগেই ডালটা বসিয়ে দিচ্ছি। এডিটিং করতে তো অনেকটাই টাইম লেগে যায়, আবার রান্নাও তাড়াতাড়ি করে করতে হবে, তাই আর কি।
স্নান করে চলে এলাম, আর এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে, হয়ে যাবে রান্না, কারণ সব কিছু রেডি আছে। তাড়াতাড়ি যাওয়া, স্নানটা যদি না করা করতাম তাহলে অনেকটা আবার লেট হয়ে যেত, তাই স্নানটা করে আসলাম। ফ্রেশ লাগছে, কারণ সকাল সকাল হেঁটে এসে ঘেমে টেমে না তখন আর ভালো লাগে না, তাই আর কি স্নানটা করে নিলাম। কাপড় কেচে স্নান করে নিয়ে এখন রান্নাটা করি, ডাল ডাল তরকাটা বানিয়ে নিই, তারপর বানাবো পালক পনির। আর পালক পনিরের রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে share করবো। তো আগে ডাল তরকাটা বানিয়ে নিই, তারপর চলো।
এখানে এই যে ডাল তরকাটা বানিয়ে নিচ্ছি। ওই দিনের ডালটা একটুখানি গলে গেছিলো, কিন্তু ভালো লেগেছিলো, একটু হালকা গললেও ভালোই লাগে। তো ভাবলাম আজকে একটু মানে ডালটা ডালটা আর কি পুরো দানা দানা থাকবে ওইভাবে বানাই। তাই আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি। সেম সব কিছুই, শুধু ডালটা একটু কম সেদ্ধ করেছি, কিন্তু সেদ্ধ হয়েছে, মানে একদম গলে যায়নি আর কি। যাই হোক, স্নানটা তো করে এসেছি, অনেকটাই শান্তি, কারণ রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর স্নান যদি মাথার উপর থাকে তাহলে কিন্তু দেখবে যে একটা কাজ, বড় একটা কাজ মাথার উপর থাকে। স্নানটা হচ্ছে আমার কাছে অনেক বড় একটা কাজ। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে ডাল তরকাটা হয়ে গেলেই তারপর বানাবো অন্য কিছু। তো কি বানাবো না বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে share করব, তোমাদেরকে দেখাবো। অবশ্যই ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু ভালো লাগবে। তো এই যে গরম জলটা হাঁড়ি থেকে মানে ভাত বসিয়েছি, তো ভাতের জলটা গরম হয়ে গেছে, তাই ওইটাই কুকারে ঢেলে নিলাম। হাঁড়ির মধ্যে পরে আবার একটুখানি জল দিয়ে দেবো, কারণ গরম জল না দিলে ভালো লাগবে না ডালে। তাই এই যে জলটা দিয়ে দিলাম, এই তো প্রায় হয়েই আসলো। তারপর লাস্টে তরকাটা দিয়ে দেবো। ডাল তরকাটা সত্যি আমাদের সবাই ভালোবাসে, মাম্মা একটু কম ভালোবাসে, আমার মেয়ে অতটা ভালোবাসে না। যাই হোক, ওইখানে ডাল তরকা হয়ে গেছে। আর এখানে আজকে বানাবো পালক পনির। তো এখানে দেখো গরম জলের জন্য জল বসিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম কাজু বাদাম কয়েকটা, আর দিয়ে দিলাম নুন একটুখানি, কারণ বানাবো পালক পনির। তো আজকের এই রেসিপিটা তোমাদের জন্য অবশ্যই তোমাদের সঙ্গে এর জন্যই share করছি। আর এখানে যে পালক শাকটা, পালক শাক পালং শাকটা দিয়ে দিলাম। আর এটা সেদ্ধ করার জন্য চাইলে তোমরা ঢেকেও দিতে পারো সেদ্ধ করতে, এমনি দিলেও হবে। শাক তো এমনিতেই একটুখানি জলে বলক উঠলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। কারণ পালক পনির বানানোর ইয়েটা হচ্ছে গিয়ে কালকে রাতে পনির নিয়ে এসেছিলো, পনিরও আছে দেখছি, আবার দেখছি পালক শাকটাও আছে, তো পালং শাকটা আর কি, তো পালং শাকটা আছে। বাচ্চারা আবার এমনি যদি শাক বানায় তখন খেতে চাইবে না, নাক সিটকাবে, ইয়ে করবে। তাই ভাবলাম পালং পনির যদি বানাই তাহলে সবাই চেটে পুটে খেয়ে নেবে, তখন আর কিন্তু কারোর কোনো কিছু কথা থাকবে না যে খাবো না বা এটা করবো না। তাই ভেবেই আজকে পালং পনিরটা বানানো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও share করি। আর এখানে এই যে পনিরগুলোকে এখন আমি পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারো, চাইলে একটু ছোট করেও কেটে নিতে পারো। মানে আমার হিসাবে পালং পনিরের পনিরটা বেশি বড় করে কাটলে মনে হয় না ভালো লাগবে, মানে অতটা আর কি। যাই হোক, ওইটা যার যার ব্যাপার। আমি যে এই সাইজ করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে আর একটু বড় করে নিতে পারো। পনিরগুলো ফ্রিজে ছিল তো তাই একটুখানি ইয়ে হয়েছে, ভালো হয়েছে, নইলে না দোকান থেকে আনার সঙ্গে সঙ্গে যদি কাটা হয় একটু নরম হয়, মানে পনিরগুলো খুব ভালো তো তাই বলে আর কি। যাই হোক, এই যে এখানে কথা বলতে বলতে শাক আর হচ্ছে গিয়ে কাজু বাদাম এটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো কি জল নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছো বরফের ঠান্ডা জল। হ্যাঁ, ঠান্ডা জলের মধ্যে এটা ভিজাতে হবে। আর যাদের ধরো ফ্রিজ নেই বা জলে ভিজাতে পারছো না, এমনি ঠান্ডা নর্মাল ঠান্ডা জলে ভিজালেও কিন্তু হবে। সবচেয়ে বেশি এই এইভাবে ঠান্ডা জলে ভিজালে কী হবে জানো, যে পালং শাকের যে গ্রিন কালারটা আছে ওই কালারটা চলে যাবে না, ওই কালারটা থেকে যাবে। কারণ পালং পনির মানেই হচ্ছে গ্রিন কালার, তাই বলি। তো দেখো এখানে ঠান্ডা জলের মধ্যে সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। আর ঠান্ডা জলে ভিজানোর পর না সুন্দর ঠান্ডা হয়ে গেছে শাকগুলো, কি ভালো লাগছিল হাত দিতে। এইখানে এই যে পনিরের মধ্যে একটু নুন দিয়ে মেখে নিয়ে হালকা ভেজে নেব।
আর তোমরা চাইলে কিন্তু পনিরটা এমনিও দিতে পারো, পালং পনিরে এমনি পনিরও দেওয়া যায়, কিন্তু আমার অতটা আবার এমনি ভালো লাগে না, তাই বলে একটুখানি আমি ভেজে নেব। ভেজে নিলে অন্যরকম স্বাদ, আর কাঁচাটা দিলে অন্যরকম স্বাদ। তোমরা চাইলে যেরকম ইচ্ছে তোমাদের ভেজে নিতে পারো। আমি হালকা ভেজে নেব। এই তো সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে পনিরটাকে আমি হালকা ভেজে নেব। আর এই রেসিপিটা দেখে অবশ্যই তোমরা একবার ট্রাই করে বাড়িতে সবাইকে খাইয়ে দেখো। যারা বাচ্চারা শাক খেতে চায় না, অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খাওয়াতে পারো, তাহলে কিন্তু দেখবে চেটেপুটে খেয়ে নেবে, শাক তো মনেই করবে না। আর আমার কারণ আমার দুই বাচ্চাই শাক খেতে চায় না, আজকে যখন পালং পনির বানিয়ে দিলাম তখন কিন্তু পুরো চেটেপুটে খেয়ে নিয়েছে। তো এখানে জলের মধ্যে আমি এক মিনিটের মতো রেখেছিলাম, শাকটা ঠান্ডা হয়ে গেছে। এখন জলটাকে চিপে নেব, তাহলে যে একটা পিছলা ভাব বাড়ায় ওটা বেরিয়ে যাবে। জলটা চিপে এখন গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নেব পালং শাকটাকে। দেখো গ্রাইন্ড করার পর কিন্তু দেখবে সুন্দর গ্রিন কালার আছে। ওই যে বললাম মানে ঠান্ডা জলে ভিজানোর জন্য। আর তোমরা চাইলে সেদ্ধর সময়, সেদ্ধ করার সময় কিন্তু বেকিং সোডাও দিতে পারো, তখনও কিন্তু গ্রিন থাকে। তো আমার কাছে বেকিং সোডাটা নেই, তাই বলে আমি দিতে পারলাম না। এখানে এখন এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি, আর তারপর রান্না করব পালং পনির। আর পালং পনিরটা কিন্তু সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তো দেখো একটুখানি সামান্য জল দিয়ে নিলাম, আর লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দেখতেই পেয়েছো, লঙ্কাটা কিন্তু এইটাতে দিয়েছি, আর পরে কিন্তু কোনো লঙ্কাই দেবো না। তো অবশ্যই ঝাল বুঝে তোমরা দেবে। একটু জল দিয়ে নিলাম, তাহলে সুন্দর আর কি পেস্ট হয়ে যাবে। আর একটু লেবু চিপে দিলাম, লেবু চিপে দিলেও কিন্তু গ্রিন কালারটা সুন্দর থাকে, তো তাই এর জন্য লেবু চিপে দিলাম। আর এখন এই যে তেলও গরম হয়ে গেছে, এখানে অনেকটাই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পনিরগুলোকে হালকা ভেজে নেব। তোমরা চাইলে যদি কড়া ভাজা ভালোবাসো কড়া ভাজা করে নিতে পারো, বা হালকা ভাজা ভালোবাসো হালকাও করে নিতে পারো। বা অনেকেই আছে যে কাঁচা পনিরটা ভালোবাসে, কাঁচা পনিরটা পালং পনিরে আরামসে দিতে পারো। ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে ঘি। ঘিটা দেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দেবো কুচানো একদম পেঁয়াজ, একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে। তোমরা চাইলে আদা রসুন কুচিটা আগেও দিতে পারো বা পরেও দিতে পারো। আমি পেঁয়াজটাই আগে দিয়েছি, আর একটুখানি এক দুবার নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি আদা আর রসুনের মানে কুচানো। তো যাই হোক, এখানে পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দেব আদা রসুন কুচিয়ে রেখেছি, ওই আদা রসুন কুচানোটাকেও দিয়ে দেব। তো দেখো এই যে এতটুকু আদা নিয়েছি আর রসুন নিয়েছি, দিয়ে দিলাম। এখন হালকা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, বেশি একটা আমি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। তার আগে দিয়ে দেব হচ্ছে গিয়ে হিং। হিং দিলে তো এমনিও পেটের পক্ষে ভালো, আর পালং পনিরে হিং দিলে একটু অন্যরকমই লাগবে খেতে, যদি না থাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু দিলে ভালো হয়। তো যাই হোক, এই যে দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা ভাজা ভাজা হয়েই গেছে প্রায়। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম টমেটো কুচি। হালকা ভাজা হওয়ার পরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি কুচিটা দেওয়ার পর এখন একটুখানি নাড়াচাড়া করে নেব, আর একটুখানি দিয়ে দেবো নুন। নুনটা আমি আগে দিইনি, এখন দিলাম যেহেতু টমেটো দিয়েছি।
পেঁয়াজটাও গলে যাবে সুন্দর, কিন্তু টমেটোটাও গলে যাবে এখন। তার সঙ্গে এখন দিয়ে দেবো সব মশলা। দিয়ে দেবো হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, একে একে দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ। ব্যাস হয়ে গেল, আর কোনো মশলাই দেবো না, না লঙ্কার গুঁড়ো দেবো না অন্য কিছু দেবো। ব্যাস হয়ে গেছে একদম সিম্পল এই রেসিপিটা, তোমাদের সঙ্গে একদম সিম্পলভাবে দেখিয়েছি। তো দেখো তেলটাও ভেসে উঠেছে আর সুন্দর ভাজা হয়ে গেছে। এখন একটুখানি নেড়ে চেড়েই দিয়ে দেবো হচ্ছে গিয়ে যে পালং পনিরটা আমি পেস্ট করে রেখেছি, পালং পনির বলছি সরি, পালং শাকটা পেস্ট করে রেখেছি, ওই পেস্টটাকে দিয়ে দেবো। দেখো কত সুন্দর গ্রিন কালার আছে, আমি কিন্তু কাজু দিয়ে পেস্ট করেছি, তবুও দেখো সুন্দর একদম গ্রিন আছে, তাই না? তো এই যে এখন এখানে আমি নাড়াচাড়া করে নেব। আর তোমরা পালং শাকটা দেওয়ার পর একটুখানি দু তিন মিনিট চাইলে কিন্তু তোমরা একটু ভাজা ভাজা করে নিতে পারো। আমি আর ওইভাবে অতটা ভাজা ভাজা করিনি, কারণ বেশি ভাজা ভাজা করিনি আমি, তোমরা যদি চাও তাহলে করে নিতে পারো। তো এই যে একটুখানি নাড়াচাড়া করেই আমি জল ঢেলে দিলাম অল্প একটু। তোমরা চাইলে একদম শুকনো শুকনো করে নিতে পারো, আর এটা শুকনো শুকনোই হয়ে যায় যেহেতু শাকটাকে পেস্ট করে নিয়েছি। আর একটুখানি আমি জল দিয়ে দেবো, পরে ঘন হয়ে যাবে। তো দেখো এই যে মিক্সিটা ধুয়েই আমি আর একটুখানি জল দিয়ে দিলাম। আর কি যে ভালো লাগছে দেখতে, পুরো গ্রিন কালার লাগছে দেখতে, সুন্দর হয়েছে জানো। এর আগে আমি একদিন বানিয়েছিলাম, কিন্তু তার থেকে আজকেরটা আরও বেশি ভালো হয়েছে খেতেও আর দেখতেও। এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। রেস্টুরেন্ট স্টাইল বানাতে হলে কাসুরি মেথিটা দিতেই হবে। তো দেখো কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব, বলক উঠতে দেবো ঝোলটাকে। একটু বলক উঠে গেলেই দিয়ে দেবো ভাজা পনিরগুলোকে। হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভাজা পনিরগুলোকে। বাস একটু তাহলে বলক উঠে গেলে কি হবে, তখন পনিরের ইয়েটা পুরোটা ঝোলের মধ্যে ছড়িয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো দেখো দিয়ে দিয়েছি। আমার কিন্তু দেখো পালং পনিরের কালারটা কিন্তু এখনও গ্রিন আছে, অন্য কোনো কালার হয়নি। দেখতে পাচ্ছ? তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, সবাই খেয়ে বলতেই হবে যে দারুণ হয়েছে পালং পনিরটা। তো এই যে দিয়ে দিলাম একটু সামান্য চিনি, যেটা পালং শাকের একটা গন্ধ থাকে বা কিছু থাকে ওইটা চলে যাবে, তাই একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম। আর আমার কাছে এখন ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল নেই বলে দুধের সর ছিল, দুধের সর দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম থাকলে ফ্রেশ ক্রিম দেবে, নইলে দুধের সর দিলেও কিন্তু ফ্রেশ ক্রিমের কাজ করে। তো দেখো দুধের সরটা দেওয়ার পর এখন নাড়াচাড়া করে নেবো, বলক উঠিয়ে নেব, তাহলে দুধের সরটা সুন্দর গলে যাবে পালং পনিরের সঙ্গে। তো দেখো এখানে হয়েই গেছে আমার প্রায়। আর হচ্ছে গিয়ে এখন নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি পালং পনির। তো দেখতেই পাচ্ছ একটুখানি নুনটা চেখে নেব, কারণ যদি কম হয় বা বেশি হয়, বেশি হলে তো কিছুই করার উপায় নেই, উপায় আছে অবশ্যই কিন্তু ওইভাবে তো উপায় নেই। যাই হোক, ঠিকঠাকই আছে। আর যদি কম হয় অবশ্যই দিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কী যে ভালো লাগছে। আর এখন নামিয়ে নেব। দেখো নামিয়ে নেওয়ার পর কিন্তু কালারটা একটু আলাদা লাগছে, কিসের জন্য বলো তো? লাইটের আলোর জন্য, এই জন্যে কালারটা একটু অন্যরকম লাগছে, নইলে কিন্তু পুরোটাই গ্রিন হয়েছে। আর তোমাদের যদি সামনে থেকে দেখাতে পারতাম, আর খেতেও অসাধারণ হয়েছিল জানো এই পালং পনিরটা। নান বলো, রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, বা ফ্রাইড রাইস বলো, বা ভাত বলো, সবটার সঙ্গেই সুন্দর খেতে লাগে, বা জিরে রাইস বলো, সবটার সঙ্গে সুন্দর যাবে। তো আজকে আমি আর ওগুলো করিনি, কারণ ওগুলো করলে ওটসের রুটি আর খাওয়া হয় না, তাই বলে। যাই হোক, এখন এই যে পেঁয়াজের স্যালাডটা ওই দিন তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে comment করে যদি তোমরা বলো তাহলে বানিয়ে দেখাবো, তাই আজকে বানাচ্ছি, কারণ comment এসেছিলো আমার এই রেসিপিটা দেখানোর জন্য। ঠান্ডা জলের মধ্যে আমি এটাকে পেঁয়াজটাকে রিং রিং করে কেটে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর এটাকে এখন জলটাকে ফেলে দিয়ে দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম চাট মশলা, আর লেবুর রস তো দিয়েছি, দেখতেই পেয়েছো প্রথমেই লেবুর রস দিয়ে দিয়েছি আমি। এখন এগুলোকে খুলে খুলে সুন্দর করে সম্পূর্ণটাকে মেখে নেব। আর আমার এতটা তাড়াহুড়ো, অফিস থেকে চলে এসছে তো বলছে খাবার দাও খাবার দাও, তাই বলে তাড়াহুড়ো করছি, হয়ে গেল ব্যাস। আজকের লাঞ্চ মেনুতে ছিল ওটসের রুটি, ডাল তড়কা, ছিল পালং পনির, আর ছিল কলার চিপস ভাজি, আর তার সঙ্গে পেঁয়াজের স্যালাডটা। আর এখানে আমি গ্রিন টি খাচ্ছি, আর ওকে বলছি এটাও কেমন হয়েছে বলো, ওটা কেমন হয়েছে, তাই বলছিলাম। আর এখন আমি খাবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই ডাল তরকাটা একটু সামনে থেকে দেখিয়ে দিলাম, এখন খাচ্ছি। এই যে পেঁয়াজের স্যালাডটাও আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। সত্যি এইসবের সঙ্গে না পেঁয়াজের এই স্যালাডটা এতটা খেতে ভালো লাগে। আর এই যে কলার চিপসটা, আর হচ্ছে গিয়ে এখানে পালং পনির। অবশ্যই কিন্তু এই পালং পনিরটা সবাই ট্রাই করে একবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। আর আজকে সন্ধ্যাবেলায় এসেছি মেলা। এখানে khaprail এ হচ্ছে একটা ছোট্ট মোট্ট একটা মেলা, তো অনেক কয়দিন হলেই বসছে, তো আসা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো ছেলে আসেনি, ছেলে গেছে টিউশন, আমরা এসেছি। আর ও অফিস থেকে আসছিল, তখন বললাম তাহলে চলো একটুখানি ঢুকেই যাই, ছোট্ট একটা মেলা, দু মিনিট লাগবে ঘুরতে। কিন্তু এখানে এসে মাম্মা যে এতটা কান্নাকাটি, ও এই যে ছোট ছোট গাড়িগুলো যে ঘুরছে এগুলোতে উঠবে না, ও উঠবে ওই বড় নৌকাতে, আর উঠবে বাচ্চাদের এই যে উঠে তারপর নিচে নামে। আমার তো ওগুলো ভীষণ ভয় লাগে যদি ঘাটটা মটকে যায় এই বলে। ও নাগরদোলায় উঠবে এগুলো বলছে, বলছি এগুলোতে উঠতে পারবি না, বলছে মাম্মা তুমি ওঠো। আমি বললাম আমার তো এখন উঠতে ভয়ই লাগে, ছোটোবেলায় উঠতাম নাগরদোলাতে, কিন্তু এখন আমার ভীষণ ভয় লাগে, তাই আর কি একটু কান্নাকাটি করছিলো। আর এখানে এসে দেখলাম এই খেলাটা, এই খেলাগুলো দেখলে না মনে হয় যেন খেলি, যদি কিছু পাই ওইভাবে।
কত বললে বেশি, কত কত আছে দেখ না, কত কত আছে টোটাল কত করতে লাগবে? টোটাল কত করতে হবে?
কিছু পাওয়ার আশায় তো খেলাম, কিন্তু কিছুই পেলাম না। যাই হোক, এগুলো তো পাওয়া যায় না জানি, তবুও খেলতে ভালো লাগলো আর কি। একটুখানি তোমাদেরকে ছোট্ট মেলাটা ঘুরিয়ে দেখালাম। এই কয়টা যেই কয়টা দেখালাম এই কয়টা দোকানই কিন্তু বসছিল। আর এই যে একটা ফুচকার দোকান, ব্যাস হয়ে গেল আর কি ছোট্ট একটা মেলা। আর আজকের ব্লগটা কেমন লাগলো আর আজকে অবশ্যই পালং পনিরের রেসিপিটা কেমন লাগলো comment করে জানাতে ভুলো না। প্লিজ একটা করে সবাই like করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আমার এটা রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা like করোই না, একটা like করে দিও। আর চ্যানেলটা subscribe করা না থাকলে করে দিও প্লিজ। আর facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওগুলো, facebook পেজটাকেও follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো একটা করে like করে দিও। এখান থেকে মাম্মাকে একটা টয় কিনে দেবো, দিয়ে বাড়ি চলে যাব। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।